আরবের কামলা, আরে চুদি আরবের কামলা, আমি যা ঘন্টায় উপার্জন করি, তোরা চুদি আরবে ইটের ভাটায় কামলা দিয়ে সেটা মাসেও কামাই করিস না।
প্রবাসী কামলারা, ঠিক আছে, এই যে একটা ঠান্ডা সৌদি আরবের 3.5 রিয়াল দিয়া কিনে খায়। এটা 3.5 রিয়ালে বাংলাদেশের হয়তো প্রায় 120 টাকার মতো চলে আসে, 120 টাকা 100 টাকা এমনই মেবি। তো প্রবাসীরা কামলারা একটা ঠান্ডা যদি খাইতে পারে 3.5 রিয়াল বাংলার 100 টাকা দিয়ে, তুমি দেশে তাইকে কামলার ঘরের কামলা 100 টাকা কামাইতে তোমার চলে যায় একদিন। তুমি প্রবাসীরে কামলা বলো কি বুঝে? তোমার কমন সেন্সটা কোথায়? তে ফকিন্নির ফলারা তোরা যে কামলা বলিস আমগরে, তে একটা ঠান্ডা যদি আমরা খাইতে পারি 100 টাকা তার সারাদিন তো পুরা দিন আছেই, বাকিটা কিছু কইতেছে না। সো আমি এটাই বলতে চাই, প্রবাসীরা কখনো কামলা হয় না। কামলা হইল তুই ফকিন্নির ফোলা, তুই ফকিন্নির ফোলা যারা বলিস প্রবাসীরা কামলা। প্রবাসীরা কাজ করে পায়ের ঘাম মাথায় উঠিয়ে টাকা কামিয়ে হালাল টাকা দিয়ে খায়, তোর মতো চুরি করে খায় না।